মা বোনদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ, শুধু চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? চারটা কাজ যদি কোনো মা বোনেরা করতে পারে, হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দে, ওই নারী জান্নাতের আটটা দরজার যে কোনো একটা দরজা দিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। চারটা কাজ করলে জান্নাত তার জন্য হয়ে যাবে। শুধু তাই নয়, জান্নাতের আটটা দরজা ওই নারীকে ডাকতে থাকবে, আমার দরজা দিয়ে তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার ওয়াসামাত শাহরহা, রমজান মাসের রোজা রাখা, রমজান মাসের সিয়াম পালন করা। তিন নাম্বার আতাআত বালাহা, তিন নাম্বার স্বামীর আনুগত্য করা। স্বামীর আনুগত্য যদি করতে পারেন, স্বামী যাই হোক, কালো হোক, ফর্সা হোক, লম্বা হোক আর খাটো হোক, স্বামী আপনার কপালে আল্লাহ যা মিলাই দিছে, ওই স্বামীকে নিয়ে যদি সন্তুষ্ট থাকেন, ওই স্বামীকে নিয়ে যদি আপনি সন্তুষ্ট হয়ে যান, ওই স্বামীর যদি আনুগত্য করতে পারেন, আল্লাহ রসুল বলেন আমার আতাআত বালাহা, যে ব্যক্তি স্বামীর আনুগত্য করবে, যে নারী স্বামীকে মানবে, স্বামীকে মোহাব্বত করবে, ভালোবাসবে। চার নাম্বার ও হাফিজাত খুরুজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে। এই চারটা কাজ যদি কোনো নারীরা করতে পারে, কোনো মা বোনেরা করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই নারীকে আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। আটটা দরজার যে কোনো একটা দরজা ওই নারী জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন এই চারটা কাজ করার পাশাপাশি কিছু কাজ থেকে বিরত থাকতে হবে। এর মধ্যে একটা হলো কড়া পারফিউম মাখা যাবে না। কড়া পারফিউম মানে এমন ঝাঁঝালো ঘ্রাণ, যেই ঘ্রাণ মেখে রাস্তায় বের হলে অন্য পর পুরুষেরা তার দিকে তাকায়, অন্য পুরুষেরা তার দিকে আকৃষ্ট হয়, এমন কোন ঘ্রাণ শরীরে ব্যবহার করা যাবে না। দুই নাম্বার, এমন কোন অলংকার ব্যবহার করা যাবে না যে অলংকারের শব্দ ঝুমঝুম করে বাজতে থাকে। এমন ঝুমকা পায়ের মধ্যে দিছে, এমন নুপুর পায়ের মধ্যে পড়ছে, যেই নুপুরের আওয়াজ প্রত্যেক কদমে কদমে ঝুমঝুম করে বাজতে থাকে। এই ধরনের কোন অলংকার পরতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এই কাজগুলো যদি কোনো নারী করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই ব্যক্তিকে, ওই নারীকে কিয়ামতের ময়দানে আটটা দরজা জান্নাতের ডাকতে থাকবে, আমার ভিতর দিয়ে প্রবেশ করো, আমার ভিতর দিয়ে প্রবেশ করো। ওই নারী যে কোনো একটা দরজা দিয়া, তার মন যেই দরজা দিয়ে চায় সেই দরজা দিয়া জান্নাতে যাইতে পারবে। সুবহানাল্লাহ পড়ে না।